ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চলেছি, দেব সেনাপতি মঙ্গল ও অসুর গুরু শুক্র তিরিশ ডিগ্রির মধ্যে দশ তিন দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, অ্যাকচুয়াল হচ্ছে কি, মঙ্গল মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ এবং শুক্র সেখানে বৃষরাশি এবং তুলা রাশির অধিপতি গ্রহ। দেখুন, মেষ রাশির ঠিক অপোজিট তুলা রাশি, অর্থাৎ উভয় ক্ষেত্রে মঙ্গল এবং শুক্র শুক্র হচ্ছে পরস্পরের সপ্তমে কিন্তু অবস্থান এবং বৃশ্চিক রাশি যার অধিপতি গ্রহ মঙ্গল, সেই দেখুন বৃষরাশি অধিপতি গ্রহ শুক্রের ঠিক তার সপ্তমে কিন্তু অবস্থান। এই গ্রহ দুইটি পরস্পর বিরোধী গুণের অধিকারী, অর্থাৎ শত্রু ভাবাপন্ন এবং মঙ্গল হচ্ছে যুবা পুরুষ এবং সাহসী এবং যুদ্ধপ্রিয় ও হটকারিতার কারক, আর শুক্র হচ্ছে সেখানে শান্তি, ঐক্য, সামঞ্জস্য ও ভদ্রতার কারক। জাতকের মধ্যে এই দ্বিবিধ গুণের ধারার সমাবেশ কিন্তু এই দুটি গ্রহের সংযোগে কিন্তু দেখা দেবে এবং জাতক ব্যক্তিগত গুণের প্রভাবে জনপ্রিয় এবং সফল কিন্তু অতি অবশ্যই কিন্তু হবেন। তবে মঙ্গল এবং শুক্রের শুভ হলে বা শুভ প্রেক্ষা অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে, কারণ শান্তিপ্রিয় শুক্র সেখানে মঙ্গলের উগ্র স্বভাবকে শান্ত করে, জাতককে নম্র, ভদ্র, বিনীত, উপকারী এবং সাহসী করে তুলবে এবং আত্মবিশ্বাস, কর্মক্ষমতা জাতককে ব্যবসা বাণিজ্যে অর্থ উপার্জনের সহায়ক করে তুলবে, জমি, বাড়ি এবং বাগানের মালিক কিন্তু করে তুলতে পারে। কিন্তু অশুভ হলে মঙ্গল ও শুক্র দ্বারা যদি অশুভ হয়ে যায় তাহলে ব্যয়ভাব কিন্তু প্রবল হবে, হটকারী এবং নিজের ক্ষতির প্রতি উদাসীন কিন্তু হবেন। অবৈধ প্রেমে জড়িয়ে পড়া, নিম্ন শ্রেণীর স্ত্রীলোকের সঙ্গে সম্বন্ধ স্থাপন করা এবং নিজের দৃঢ় মনোবলের দ্বারা এই সব ঝামেলা ঝঞ্ঝট এড়ানো কিন্তু সম্ভব। তবে মঙ্গলের মধ্যে কী হচ্ছে, শক্তি ও সাহস, চালাকি শক্তি এবং উচ্চ আকাঙ্ক্ষা, দৃঢ়তা ও আক্রমণাত্মক যোগান কিন্তু দেবেই। এবং শুক্র সেখানে প্রেম, প্রীতি, ভালোবাসা, আকর্ষণ যোগান দেয়, তার সঙ্গে সঙ্গে যৌন আকর্ষণ কিন্তু বৃদ্ধি ঘটাবে। তবে দেখা গেছে বিশেষ করে শুক্র মঙ্গলের যোগটি সাধারণত এইট্টি পার্সেন্ট অশুভ প্রভাব কিন্তু ফেলে। রাশিচক্রের মধ্যে যদি দেখা যায় যে রাশিচক্রের মধ্যে যে কোনোভাবেই মঙ্গল শুক্র যার জন্মকালীন অবস্থান করে থাকলেও দেখা গিয়েছে যে বিশেষ করে অবৈধ প্রেমে জড়িয়ে পড়া, যৌন আকর্ষণ বৃদ্ধি ঘটানোর জায়গাটা কিন্তু ভালো কাজ কিন্তু করে থাকে। এবং অনেকের ক্ষেত্রে বিয়ের পরেও, বাচ্চা হওয়ার পরেও বা সন্তান হওয়ার পরেও প্রেমে জড়িয়ে পড়ার প্রবণতাও কিন্তু দেখা গেছে। সেই কারণে এখানে রাশিচক্রের যে কোনো জায়গায় অবস্থান করলেও এই মঙ্গল শুক্রের যোগে সাধারণত অশুভ প্রভাবটাই কিন্তু বয়ে নিয়ে আসে। মিথুন রাশির ক্ষেত্রে বিশেষ করে সপ্তম ভাবে অর্থাৎ ধনুরাশিতে মঙ্গল শুক্র বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে। ঠিক অষ্টম ভাবে আটই ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে বারোই জানুয়ারি থেকে, এবং আটই ফেব্রুয়ারি থেকে মার্চের দশ তারিখ পর্যন্ত বিশেষ করে অবস্থান করবে আপনার ঠিক কুম্ভ রাশিতে। বর্তমানে দেখুন মিথুন রাশি বা মিথুন লগ্নের ঠিক সপ্তম ভাবেই বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত মঙ্গল এবং শুক্র অবস্থান করবে এবং মঙ্গল এখানে সপ্তম ভাবে অবস্থান করলেও ষষ্ঠ এবং একাদশ ভাবের নির্দেশক মানে অধিপতি গ্রহ, এবং ঠিক এখানে দশম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের দৃষ্টি প্রদান করবে ঠিক আপনাদের রাশিভাবে এবং দ্বিতীয়ভাবে, এই দুটো জায়গায় দৃষ্টি প্রদান করবে মঙ্গল। এবং শুক্র ঠিক সপ্তমভাবে অবস্থান করলেও পঞ্চম ভাবের নির্দেশক এবং দ্বাদশ ভাবেরও অধিপতি গ্রহ, পঞ্চম দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এবং রাশি ভাবকে কিন্তু দৃষ্টি প্রদান করবে। যদি এই মঙ্গল এবং শুক্র জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে এই জায়গায় কিছুটা হলেও শুভ ফল প্রদান করতে পারে। যদি গ্রহটি শুভ থাকলে তাহলে দেখবেন মামলা মকদ্দমায় আপনি সফলতা লাভ করবেন, বিবাহের যোগ কিন্তু নিয়ে আসবে। শুক্র বিয়ের কারক গ্রহ এবং দুজনেই বিয়ের কারক গ্রহ, বিয়ের যোগগুলোকে নিয়ে আসবে, যৌন সুখ এবং সঙ্গ সুখ, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যে আর্থিক লাভ ঘটাতে পারে এবং অপরের পার্টির সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, অর্থপ্রাপ্তি এবং শুভ যোগাযোগ কিন্তু নিয়ে আসতে পারে।
আবেগপূর্ণ এবং গতিশীল সম্পর্ক কিন্তু সৃষ্টি করবে, বর্ধিত আকর্ষণ কিন্তু নিয়ে আসতে পারে। তবে এইগুলি সপ্তমভাবে অবস্থান করা এবং শুক্র পঞ্চমভাবে নির্দেশক হয়ে যাওয়া, এটা বিশেষ করে যদি অশুভ হয়ে গেলে দেখবেন ঘরে বাইরে টেনশান আপনার কিন্তু চলবেই, নানাভাবে উত্তেজনার মধ্যে আপনি পড়ে যাবেন। যারা পার্টনারশিপ ব্যবসায় দুজন পার্টনার বা তিনজন পার্টনার হোক, মতান্তর কিন্তু দেখা দিতে পারে, দাম্পত্য কলহ এবং বন্ধু বিরোধ এবং শত্রুতাবশত ক্ষতি এবং বিবাহ বিষয়ে আবেগ প্রবণ কিন্তু সিদ্ধান্ত আপনি গ্রহণ করতে পারেন। অবৈধ কাজে বা অবৈধ প্রেমে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। যৌন আকর্ষণ বৃদ্ধি কিন্তু এই জায়গায় কিন্তু ঘটাতে পারে। কারণ পঞ্চম ভাব মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা এই জায়গাগুলো কিন্তু নির্দেশ করে থাকে। সেই কারণে অবৈধ প্রেমে কি জড়িয়ে পড়লে সেখানে বদনাম অপমান এগুলো নিয়ে আসতে পারে। ঠিক অষ্টম ভাবে আপনাদের বারোই তেরোই জানুয়ারি থেকে আটই ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে। এখানে অষ্টম ভাবে মঙ্গল কিন্তু তুঙ্গস্থ অবস্থান করবে এবং শুক্রযুক্ত অবস্থায় অষ্টমভাবে অবস্থান করলো। এখানে আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ এবং এখানে লাভ ভাবের অধিপতি গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে লাভভাবেই দৃষ্টি প্রদান করবে বিশেষ করে, এবং তার সঙ্গে সঙ্গে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে, তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে। শুক্র অষ্টমভাবে অবস্থান করবে এবং আপনাদের ক্ষেত্রে, এবং তার ছাড়াও এখানে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, যেটি আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে। যদি এই অষ্টম ভাবে সাধারণত শুক্র শুভফল প্রদান করলেও এখানে বিশেষ করে বুধ মঙ্গল অষ্টম ভাবে কিন্তু সেই মতো শুভফল প্রদান না করলেও উচ্চস্থ অবস্থায় থাকছে। যতটা পারবেন সতর্কতা অবলম্বন, যদি শুভ অবস্থান করে থাকলে সাধারণত শুভ সেরকম ফল এই মঙ্গল শুক্রের যোগে কিন্তু উঠে আসে না। তবে গুপ্ত গুপ্ত বিদ্যায় আগ্রহী করবে, গৃহ সংস্কার বা গৃহ নির্মাণের যোগ কিন্তু নিয়ে আসতে পারে এবং গবেষণামূলক কাজকর্মে আপনাকে সাপোর্ট করতে পারে বা উন্নতি সফলতা নিয়ে আসতে পারে। স্থাবর সম্পত্তি লাভ কিন্তু ঘটায়, সঙ্গসুখ এবং সুস্বাস্থ্য নিয়ে নিয়ে আসতে পারে, দাম্পত্য জীবনে সুখভোগ করাতে পারে যদি শুভ থাকলে। অশুভ থাকলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনাকে লোকসান কিন্তু ঘটাবেই, আঘাত, ভয়, রক্ত শূন্যতা বা অল্পতা, আর্থিক লেনদেনের ক্ষেত্রে অশান্তি, গুপ্ত প্রেমে বা অবৈধ প্রেমে আপনাকে জড়িয়ে দিতে পারে বিশেষ করে অশুভ হলে, এবং যৌন আকর্ষণ বৃদ্ধি, গোপনীয় কোনো আচরণের সঙ্গে আপনি যুক্তই থাকবেন। এই প্রদানগুলো কিন্তু এই জায়গা থেকে পাওয়া যাবে। ঠিক আবার আপনাদের ঠিক দশমভাবে প্রবেশ করবে, নবমভাবে প্রবেশ করবে। বিশেষ করে যখন নবমভাবে প্রবেশ করবে রাহুর সঙ্গে যুক্ত হবে মঙ্গল এবং শুক্র, এবং এখানে মার্চের দশ তারিখ পর্যন্ত অবস্থান করবে এই কুম্ভ রাশিতে একসঙ্গে তিরিশ ডিগ্রির মধ্যেই। প্রায় এখানে নবমভাবে নির্দেশক হলেও ষষ্ঠ এবং লাভভাবের মঙ্গল অধিপতি গ্রহ, তার সঙ্গে সঙ্গে আপনাদের দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, আর এখানে ঠিক দৃষ্টি প্রদান করবে তৃতীয় এবং চতুর্থ ভাবে দৃষ্টি প্রদান করবে। শুক্র এই জায়গায় আপনাদের নবমভাবে অবস্থান করলেও পঞ্চম ভাবের নির্দেশক এবং বিশেষ করে শুক্র পঞ্চমের পঞ্চমে অবস্থান করবে, পঞ্চম ভাবের নির্দেশক, দ্বাদশ ভাবেরও নির্দেশক, দ্বাদশ ভাব বেড কমফোর্ট বোঝায়, হুম, এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। এখানে আটই নয় ফেব্রুয়ারি থেকে দশই মার্চ পর্যন্ত অবস্থান করবে। যদি শুভ থাকলে জীবনে সৌভাগ্য, উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ শিক্ষা লাভের জায়গাটাকে সফলতা নিয়ে আসবে, বিদেশ ভ্রমণ আপনাকে করাতে পারে, ধর্মীয় জ্ঞান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি বাড়াতে পারে, হ্যাঁ, এবং কর্মের উন্নতি এবং ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটাতে পারে, প্রবাস যোগ নিয়ে আসতে পারে। তবে অশুভ হলে অপরের ভালো করতে গিয়ে আপনি কিন্তু ঝঞ্ঝটে পড়ে যাবেন। এবং তার সঙ্গে সঙ্গে এখানে মঙ্গল শুক্রের সঙ্গে রাহু যুক্ত হচ্ছে। এই সময়টা বিশেষ করে নয়ই ফেব্রুয়ারি থেকে মার্চের দশ তারিখ পর্যন্ত যতটা পারবেন সতর্কতা অবলম্বন। অতিরিক্ত ভোগবিলাসে আপনাকে আর্থিক ব্যয় ঘটাতে পারে, বৃথা ভ্রমণ করাতে পারে, দুশ্চিন্তা, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, পঞ্চমের পঞ্চম হওয়ার জন্য এখানে যৌন আকর্ষণ বৃদ্ধি ঘটাতে পারে, পিতার সঙ্গে মনোমালিন্য, উচ্চশিক্ষায় বাধা, এগুলো প্রদান করতে পারে। তবে দেখা গেছে যে ম্যাক্সিমাম জায়গাটা কিন্তু মঙ্গল শুক্রের যোগে সেরকম কিন্তু শুভফল উঠে আসে না। অবৈধ স্ত্রী লোকের সঙ্গে সঙ্গ করা, হ্যাঁ, এই ব্যাপারগুলো বেশিরভাগ অশুভ প্রভাবগুলো কিন্তু বেশি বিস্তার করে থাকে। সেই বিষয়ে এই সময়কালীন যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে আপনারা কিন্তু ভালো থাকবেন। অপমান অপবাদ থেকে যতটা দূরে থাকতে পারবেন ততটাই ভালো। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে আসি। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।